এই এগুলা দেখেন, এগুলা কিসের দাগ? এগুলা কিসের দাগ? এগুলা এ লম্বা হইলো মানে হুচ্ছে, এখন আমার চেহারা বসে যে এটার দাগ লম্বা হয়ে দোকা। তো দেখেন এগুলো হইলো কালো দাগ। এ এখন যাইবো, এ এখন উনি দেখাচ্ছে, দেখেন ঠিক আছে, উনি দেখাচ্ছে এগুলো এই এখন যাই, মানে আমি একটু টেস্টে দিতেছি, তো টেস্টে আপনি দেখবেন, দেখেন কীভাবে চলে যাচ্ছে 1 মিনিটের মধ্যে। তো চাইলো, তো আমি দেখাচ্ছি, তবে দেখ আজকে হইলো 27/5/2025। হ্যাঁ, এটা তো আরও ভালো মাল আছে। এটা হলো এশিয়া, এটা হলো এক মাল, একেবারে পুরো অল ক্লিয়ার থাকতে হইব। ক্লিয়ার কিরকম? এর একটা আছে, দেখছেন নি? এটা তো আরো ক্লিয়ার হবে। মানে এটা আর এক রকমের লাইন। আচ্ছা দেখ, এবার দেখেন আপনারা পরিষ্কার হয়েছে কিনা। উনি মনে হয় বিদেশ থাকে, তবু দেখ অ্যালার্জির কোন বয়স কত? বহুত দিন। তো এসব দাগ যায়নি, এসব দাগ যায়নি, এখন গেছে নি? হ্যাঁ, এই যে বিদেশ তো আইসার পরে তো দাগ গেছে নি? না এখন গেছে? এই সাইলন, এই এখন দাগ গেছে, সাইলন। এই বস, এবার আপনারা দেখেন হাতের এবার বগলের তলে চায়, এই বগলের তলে কালা দাগও গেছে, গেছে নি কালা দাগ? গেছে নি? হ্যাঁ, গেছে নি? গেছে নি? কালা দাগ গেছে নি? তো এটা বগলের তল ভিডিও করিনি, এখন ভিডিও করতে আমি তো জানি না। বাস এখন রাখি দেন, তবে রাখি। বাস ওকে, শুভ সন্ধ্যা নিয়ে বিদায় নিচ্ছি। তারিখ 27/5/2024, 2025।